নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা কেন, আজকে সারাদিনে ভিডিও করতে পারিনি, ওর জন্যে সন্ধ্যাবেলায় বলছি। সন্ধ্যাবেলাতে রান্না করছি আর বলছি। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আজকে কি বানাবো? আজকে তো শুক্রবার, মেয়ে আছে এখানে, আর ওরা তো আজকে নিরামিষ খায়। ওর জন্য জামাই বললো কি তাহলে ডালিয়া বানান, রাত্রিবেলায় খুব ভালো হবে, সবাই মিলে খেতে পারবো। আমি বললাম ঠিক আছে, তাহলে ডালিয়াই বানাবো আজকে। তা ডালিয়া বানানোর জন্য কী কী নিয়ে নিচ্ছি? ফুলকপি নিচ্ছি, ক্যাপসিকাম নিচ্ছি, গাজর নিচ্ছি, মটরশুঁটি নিচ্ছি, আলু নেব আর বিনস নেব। এই দিয়ে করব আজকে ডালিয়ার খিচুড়ি। আর মুগ ডাল নেবো, আর ডালিয়া তো আছেই। এই যে আলু এখানে রয়েছে, আলুটা পরে কাটবো। আগে আস্তে আস্তে সব, আগে ডালিয়াটা নেড়ে নেবো। একটু নেড়ে নেবো কেন, আমি একটু নেড়েই নিই, এক অনেকে নাড়ে না, আমি একটু নেড়ে নিলে কি দু বেশি না চার মিনিট নেড়ে নিয়েছি, তারপরে একটু গন্ধ বেরিয়েছে যেই ঢেলে নিয়েছি। এখানে মুগ ডালটাও ভেজে নিয়েছি। মুগ ডালটা কিন্তু বেশি লাল লাল করে ভাজিনি, দেখেছেন? আর এখানে সাদা তেল দিয়েছি আর ঘি দিয়েছি। তাহলে যে যেগুলো ভাজবো, যে সবজিগুলো ভাজবো না, বেশ একটু গন্ধটা ভালো থাকবে ওর মধ্যে। ঘিটার সাথে একটু সাদা তেলটাই যায়, সর্ষের তেলটা যায় না। এর জন্য কী করবো, আগে আলুটা ভেজে নেব। আর এই যে ডালিয়াটা ভেজে ধুয়ে আবার ইয়েতে ছাঁকনিতে রেখে দিয়েছি, যাতে জলটা ঝরে যায়। এটা ঝুরো ঝুরো হয়ে যাবে যখন দেবো। আর এখানে ডালও ভাজা হয়েছে দেখিয়েছি। আর আলুটা ভেজে নিয়ে গাজরটা ভেজে নেব। গাজরটাও ভেজে নিয়ে এই দেখেন লাল গাজরটা দেখে, এখন শীতকাল না, গাজরের কালার দেখলে মানুষ পাগল হয়ে যাবে। আর গাজরটা ভাজবো, শুধু একটু করে লবণ দিচ্ছি আর হলুদ দিয়েছি আলু ভাজার সময়, আর কিছুতে হলুদ দেবো না, কেননা তেলের মধ্যে হলুদ রয়েছে, তেল আর ঘিয়ের মধ্যে। আর এখানে গাজরটাও ভেজে নিলাম। এখানে মটরশুঁটিটাও ছাড়িয়ে রেখে দিলাম। আর এটা জল ঝরতে দিয়েছি। এবারে কী দেবো, এবারে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে বড়ো ছেলে আমার পিছনে এসে দাঁড়িয়ে রয়েছে, আমি কাটা কাটছি, ধুচ্ছি, দিচ্ছি, ও দেখছে। আর বলছে কি দিদুন তুমি তাহলে ফুলকপি কাটো, আমি তাও নাড়িয়ে দিই একটুখানি এইখানে। তাই বললাম ঠিক আছে। দেখেন টুপি পরে লাইট জ্বেলে সে রান্না করছে। আর আমি বললাম তাহলে একটুখানি হালকা হাতে, ও মাঝে মাঝে নেড়ে দেয় একটু আধটু, কিন্তু আমি দিই না, কেন আগুন তো ভয় লাগে। তা ওটা হয়ে গেল। তারপরে এখানে ফুলকপিটা ভাজবো, ফুলকপিটা ভেজে নেবো আগে। আর জামাই বল, আমি বলেছিলাম সব এখানে খেয়ে দিয়ে তারপরে একবারে বাড়ি যেতে।
জামাই বললো না দেরি হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া করলে আরও দেরি হবে, আপনি বরং পাঠিয়ে দেবেন, সবাই ওখানে বাড়িতে খাবো, পাঁপড় ভেজে নেবো ঘরে। আমি ঠিক আছে। আর খিচুড়ির সাথে কিন্তু ভাজা পোড়া একটু খেতে ভালোই লাগে, আমরা খিচুড়ির সাথে একটু আচারও খাই, কিন্তু আজকে শুক্রবার, ওরা কিছুই খাবে না, টমেটো খাবে না, আচার খাবে না, ডালটাও সেদ্ধ হয়ে যাবে। এদিকে ডালটা সেদ্ধ হয়ে হচ্ছে, আর ওদিকে ডালিয়াও দিয়ে দিয়েছি। আর এখানে কি করেছি, এখানে জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখবো, তাহলে কী হবে, যখন নামাবো খিচুড়িটা তখন ঘি আর এই গুঁড়ো মশলাটা দেবো, তার গন্ধটা খুব, তারপরে ঢেকে দেবো, তাহলে গন্ধটা না খুব ভালো হবে খিচুড়ির। আর এখন ফুটছে ডালিয়াটা, আর ডালটা যখন একদম মানে একটু হবো হবো টাইম হবে তখন সবজিগুলো দিয়ে দেবো, কেন সবজিগুলো ভাজা আছে তো, ওগুলো সেদ্ধই অর্ধেকের বেশি। তা এবারে এখানে কিন্তু লবণও দিইনি এখনও, হলুদও দিইনি, ঠিক আছে। এবারে আগে সব দিয়ে নেব, কেন এর মধ্যে একটু হলুদ দেওয়া আছে, দেখবো কালারটা কেমন আসে, তারপরে সেই বুঝে হলুদ দেবো। আর যেগুলো সব ঢেলে দিলাম। এবার ঢেলে দেওয়ার পরে এগুলো যখন দেখবো কালার কেমন এসছে, তারপরে হলুদ দেবো, লবণ দেবো, আবার ফোটাবো, বেশ করে ফুটিয়ে নেবো আগে। আর তা মেয়ে বললো মা তাহলে এক কাজ করো, তুমি আমাকে রেডি করে দিও সব, আর আমি বাড়ি যেয়ে পাঁপড়টা ভেজে দেবো। এখানে ফোড়নটাও দিয়ে নিলাম, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি আর ফোড়ন দিয়েছি। জিরেটা একটু ইচ্ছা করেই কালচে কালচে করেছি যাতে চোখে ফোটে হলুদের মধ্যে। আমি একটু জিরেটা বেশি করেই দিই, এই বেশি করে দিই আর এবং কালচে করে দিই, আর বেশ গন্ধটা ভালো আসে। কিন্তু সবাইকে ঘরে ঢুকিয়ে দিয়েছি আগে, আমার তো এখনও চিমনি লাগানো হয়নি, ওই জন্য সবাইকে ঘরে ঢুকিয়ে দিয়ে তারপরে এইটা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কার গ্যাসটা না বাচ্চাদের নেওয়াটাও ঠিক না, বড়রাই কাশাকাশি করে, তারপরে যে রাঁধে তার কিন্তু নাকে যায় না। তারপরে এবার ফুটে গেছে, প্রায় রেডি। এবারে দেখেন কালারটা কেমন এসছে, একটু কমেন্টে জানাবেন। খিচুড়িটা তো দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। আর খিচুড়িটা যেই হয়ে যাবে এবার ঘি দিয়ে দেবো আর ভাজা মশলা দিয়ে দেবো। আজ এটুকুই, ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। কে কে খিচুড়ি খেতে ভালোবাসেন একটু জানাবেন। আর শুভরাত্রি।